তো বাংলাদেশে একসময় রয়্যাল ফ্যামিলি ছিল, জমিদারি প্রথা ছিল। আজকে জমিদারের সন্তানরা পরিচয় দেয় না, আমরা অমুক এলাকার জমিদার ছিলাম। ওরা পরিচয় দেয় না, ওরা জানে ছিল, সৎ ব্যবহার হয় না, আল্লাহ ছিনায় নিয়ে নিছেন। এখন রিক্সাওয়ালাও কোটি টাকা আলারে কোনো পাত্তা দেয় না, দেয়? বলেন, 20 বছর আগে যারা রিক্সা চালাইছে মাধবদীতে, ওর যদি 5 কাঠা জমিন থাকে মাধবদীর উপরে, তো কি কোটিপতিরে পাত্তা দিবে নাকি? হ্যাঁ, 5 কাঠার দামই তো 20 কোটি, ও কোটিপতিরে পাত্তা দিবে কোন দুঃখে আমারে বোঝান? হ্যাঁ, যদি কোটিপতি যায় আমি কোটি টাকার মালিক, ওই সরেন থেকে, আমার 1 কাঠার পয়সা হয় নাই তোর, সরেন থেকে। ঠিক না? কে বানাইছে ধনী? আল্লাহ। তাহলে কৃপণতা কেন? পশ্চিমার দিকে তাকাও, বা পশ্চিমা কালচারের দিকে তাকাও, বা পশ্চিমা চালচলনের দিকে তাকাও, বা পশ্চিমা কি বলে এটাকে ফ্যাশনের দিকে তাকাও। তোমাদের জীবন যদি পশ্চিমাদের রঙে রঙিন করো, তাইলে তোমরাও ডুববা, চিরদিনের জন্য ডুববা। আমি তো কাল সকালে উঠবো, তোমরা আর কোনোদিন উঠতে পারবে না। আমাকে বুঝাইতে হবে না, রাগ হলো না তোমরা। বাংলাদেশে 14 তারিখ যেইভাবে মানানো হয়, আমি আমেরিকাতেও 14 তারিখে ছিলাম। আমার পাসপোর্টে এখনো আমেরিকান রানিং ভিসা আছে, রানিং। আমি বাংলাদেশের গ্রাম ঘুরা হুজুর না, 99টা দেশ দেখছি আলহামদুলিল্লাহ। দুনিয়ার কোনো উন্নত বিশ্ব নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। দুনিয়ার কোনো মহাদেশ নাই যেটা আমি না দেখছি। আমি 14 তারিখ দেখছি আমেরিকাতে, তোমাদের মতো ফুল নিয়ে কারাকারি করতে দেখি নাই। বেশির থেকে বেশি দেখা হইল, গালে গাল লাগাইলো আর এতটুকু বলল, তুমি আমার মধু, বাস, you are my honey, এতটুকু বলল, এর বেশি তো না। 31st night আমি আমেরিকায় করছি। বাংলাদেশের প্রত্যেকটা বাড়ির ছাদ, এরকম কোন ছাদ নাই যেখানে 31st নাইটের পার্টি না আছে। পশ্চিমারা আর কি করে, সব পশ্চিমা কালচারে। আমাদের যুবকরা এক সপ্তাহ পর্যন্ত নেটে দেখতে থাকে চুলের স্টাইল, তারপরে যেটা পছন্দ হয় এটাকে স্ক্রিনশট দেয়, তারপরে নিয়ে যায় সেলুনে, আমাকে এই স্টাইলে কেটে দিবা। জিজ্ঞাসা করেন এদেরকে, রাগ হইলে হোক, সপ্তাহ পরে সপ্তাহ দেখে নেটে দেখতে থাকে চুলের স্টাইল। পায়ে হাত জোর দিয়া বলি, তোমাদের রূপরেখা কোনোদিন দেখে না, রব্বে কাবার কসম দেখে না। তুমি বিকিনি পড়ো আর হাফ কোয়ার্টার পড়ো, আমাকে বুঝাইতে হবে না। আমি বহুত মানুষকে চিনি, আমাকে ইমিগ্রেশনে 2 মিনিট দাঁড় করায় নেয়, কেননা ও দেখে পুরাটা, ও দেখা ফেলছে এটার ভিতরে কি আছে কি আছে দেখা ফেলছে, বিদায় দাঁড় করায় নেয়। আরেকজনই আমার পাশে ছিল, নাম বলবো না, ওনাকে 6 ঘন্টা দাঁড় করাইছে, 6 ঘন্টা। কারণ কি জানো? ওনারা নেটে দেখছে ও লেখা আসছে ধর্ম মুসলমান, এটা মুসলমান, কিন্তু রূপরেখা আমাদের মতো কেন? ওর মতলব কি? ওর কোনো খারাপ মতলব নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা, কোনো 2 নম্বরই কিনা, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে কিনা, ও চেঞ্জ করলো কেন নিজেকে? এই জন্য ওকে ল্যাংটা করে 6 ঘন্টা দেখছে। বিশ্বাস হয় না? নাম বলবো না, আমি চিনি, চিনি আমি। এই জন্য সূর্য ধ্বনি দিতে দিতে ওঠে। আমরা তো দেখি বাহ্যিক দৃষ্টিতে যে আমরা ওদের মতো হয়ে গেছি, ওরা আমাদেরকে বুকে নিবে। রব্বে কাবার কসম, পিঠে রাখবে, বুকে নিবে না। কেননা ওরা অনলাইনে দেখতেছে যে তুমি ধর্মের জায়গায় কি ফিল আপ করছো, কি লেখছো, ওইটা দেখে ওরা আমাদের মতো ছবি দেখে না, ওরা রূপরেখা দেখে না। আমরা ভাবি ওরা রূপরেখা দেখে আমাদেরকে বুকে জড়ায় নিবে, বাড়িতে আইসা আইসা ভিসা লাগায় লাগায় নিয়ে প্লেন বইরা বইরা নিয়ে যাবে, ঠিক না? যুবক, খোদার কসম না, সূর্যের কথাই সত্য, তার ধ্বনি সত্য। মুসলমান, আমি পশ্চিমে যায় ডুবা যাই, তোরাও যদি পশ্চিমে গেলি, আমাকে তো বুঝাইতে হবে না। আমরা তো পানি পড়া দিয়া সময় পাই না। যখন উন্নত বিশ্বে যাই তো সারাদিন মানুষের কান্না দেখতে দেখতেই সময় কেটে যায়। যে আসছিলাম একটু ভালো খাওয়ার জন্য, পড়ার জন্য, থাকার জন্য, এইখানে আসার পরে যে সন্তান হারায় যাবে এটা তো জানতাম না যে সন্তান হারায় যাবে। 18 বছর পরে সন্তান আর আমার থাকবে না, আমার কথা মানবে না, আমার দিকে তাকাবে না। নরসিংদীর মানুষ একজন না দুইজন না, 1000 হাজার হাজার মানুষের কাহিনী আমার এখানে সেভ করা আছে। যারা আমেরিকাতে গেছে, ছেলে নিয়ে গেছে, মেয়ে নিয়ে গেছে, অস্ট্রেলিয়ায় গেছে, কানাডায় গেছে, ইউরোপে গেছে, এদের কান্না আমাদের এখানে সেভ করা আছে। হাতে ধরে কান্দে, হুজুর জানা ছিল না বৃদ্ধ বয়সে নিজের ছেলের ঘরে নিজেকে চাকর হইতে হবে।
মনে হয় বুঝাইতে পারি নাই। স্বামী স্ত্রী দুইজন চাকরি করে, ছেলেগুলা কে রাখবে? চিলড্রেন কেয়ারে দিতে হবে। চিলড্রেন কেয়ার চিনেন? বাচ্চা যেখানে পালে দিয়ে আসতে হবে। এক একটা বাচ্চার জন্য লম্বা লম্বা ডলার গুনতে হবে। কোত্থেকে এত কামাবে? শ্বশুর শাশুড়ির পট্টি পড়ায় নিয়ে গেছে, চলো আসো আমেরিকায় থাকবে, গ্রিন কার্ড হবে, আমেরিকান পাসপোর্ট হবে। নিয়া বলছে আমরা চাকরিতে যাব, তোমরা ঘরটা সামলাবে, বাচ্চা দেখবে, পাক করবে, কাপড় চোপড় ধোবে, আমাদের ঘরটা গুছাবে। বিকালে আইসা যদি এলোমেলো দেখে তো ছেলে কিছু বলুক আর না বলুক, ছেলের বউ চোখ দুটা এরকম বড় বড় করে আর ছুরি ছাড়া চামড়া ছিলা ফেলে। আমেরিকায় নিয়ে আসছি, গ্রিন কার্ড ধরায় দিছি, আমেরিকান পাসপোর্ট দিছি, এত সুখে রাখতেছি, আমেরিকার মতো দেশ, আমেরিকার মতো রাস্তা, গাড়ি, বাংলো, তারপরও ঘরটা গুছায় রাখতে পারো না। চাকরের সাথেও মানুষ এরকম ব্যবহার করে না। সত্য এটাই। আসে সূর্য ডেলি চিৎকার দিতে দিতে ওঠে। আসেন আজকে ভাবি প্রস্তুতি কতটুকু, কতটুকু নিলাম, কি ভাববেন? হ্যাঁ, রাজি ভাবতে? হ্যাঁ, কে কে ভাবতে রাজি দেখি? হ্যাঁ, ভাবেন ভাবেন, ভাবনা বিকাশ ঘটাবে। ভাবনাই মানুষের ভিতরে বিকাশ ঘটায়। মানুষের প্রতিভার বিকাশ ঘটানোর সবচেয়ে বড় হাতিয়ার হলো ভাবনা। যখন ভাবতে বসবে তো বিকাশ ঘটবে, রাস্তা খুলবে। একদিন হইতে পারে ভাবতে ভাবতে যখন নিজেকে শূন্য পাবে, অগোচরে চোখ দিয়া দুয়ে একটা ফোঁটা গড়ায় পড়বে, একটা ফোঁটা। রব্বে কাবার কসম, যদি একটা ফোঁটাও গড়ায় পড়তে পারে তাহলে দুজক নিবার জন্যই এক ফোঁটা পানি যথেষ্ট। ভাবতে ভাবতে হইতে পারে যখন নিজেকে শূন্য পাবে, যে কোনো প্রস্তুতি নেই, শূন্য পাবে, হয়তো এখান দিয়ে একটা পানি গড়ায়া পড়বে, আমার জানা ব্যতীত ওই পানিটাই দুজককে নিবানের জন্য যথেষ্ট হবে। হইতে পারে আমার অগোচরে ভিতর থেকে একটা চিৎকার বাহির হবে, হায়। তো আমি হাদিস দিতেছি, এই চিৎকার বাহির হইতে দেরি। এই উম্মতের জন্য আল্লাহ বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আল্লাহ বলে, তোর চিৎকার বাহির হইতে দেরি, তুই আমার বন্ধুর উম্মত, আমি তোকে রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা তোর পেটে কুদরতি হাত দিতে দেরি করি না, আর তোকে এই কথা বলতে দেরি করি না। চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। আসেন ভাবি, আসেন ভাবি, অতীতের জন্য তওবা করি। এই উম্মতের কাছে বড় হাতিয়ার আছে, যেটা বলতেছিল আমাদের চেয়ারম্যান সাহেব, কথা আমার অন্যদিকে চলে গেছে। আজকে আমরা নির্যাতিত কেন জানেন? কেন এটা তো জানি না, শুধু বিজাতির ভালোবাসার কারণে, বিজাতির প্রেমের কারণে, এশকের কারণে, বিজাতির অনুসরণ অনুকরণের কারণে। নাইলে আবাবিল এখনো আকাশে ওড়ে, মশা এখনো অস্তিত্বমান, চিৎকারের ফেরেশতা এখনো জীবিত, বাতাসের ফেরেশতা এখনো অপেক্ষমান, জিবরিল এখনো দাঁড়ায় আছে যে হুকুম কখন আসবে। শুধু বিজাতির এশকের কারণে। আল্লাহর এশক আমাদের দিলে নাই, রসুলের ভালোবাসা নাই, আল্লাহর অনুসরণ নাই, অনুকরণ নাই। আমাদের মতো এটাকে কি বলে কোরআন বলে, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষের মতো আমাদের মতো অকৃতজ্ঞ কেউ নাই। মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল, 24 ঘন্টা সুরক্ষিত করে। রব্বে কাবার কসম, ওই মুসলমান বিজাতির এশকে আত্মহারা, পাগল। 99% মুসলমান বিজাতির এশকে আত্মহারা। ওদের কালচারে বিয়া শাদি, খাওয়া লওয়া, চলা ফিরা, উঠা বসা সর্বক্ষেত্রে। রাগ হয়েন না, এই উম্মতকে দাঁড়িয়ে দিছিল জান্নাতে যাওয়ার জন্য, ছাচার জন্য না। আমি প্রমাণ দিব হাদিস দিয়া। আল্লাহ নিজে বলতেছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, ইসলাম অবস্থায় দাড়ি পাকায় ফেললো, চাই একটা দাড়ি হোক, আল্লাহ বলে ওকে শাস্তি দিতে আমার লজ্জা লাগে, আমি শাস্তি দিব না। মুহাদ্দিসে জামান মারা গেছে, স্বপ্নে দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করছে কি অবস্থা, দাড়ি দেখায় চলে গেছে। দাড়ি দেখায় আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে, কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি।
আল্লাহ রাগ হয়ে গেছে, সাদা দাড়ি। প্রতি উত্তরে বলছি রাগ হন কেন? আপনি কি জিবরিলকে বলেন না? জিবরিল আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি সাহাবাকে বলে নাই? সাহাবারা তাদের ছাত্রকে বলে নাই? তারা কি আমাদেরকে বলে নাই যে আপনি সাদা দাড়ি দেখলে লজ্জা পান? এখন তো দেখতেছি চোখ বড় বড় করতেছেন। আল্লাহ হাসি দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। রাগ হেন না, পায়ে হাত রাখি। আপনি ভাবছেন সাফারি পড়লে, ক্লিন শেভ হইলে, টাইট লাগাইলে, ওদের বেশভূষায় রঙিন হইলে আপনি ভাবছেন ওরা বুকে নিবে? বুকে? ইম্পসিবল, ইম্পসিবল। ওরা তো অনলাইনে যায় দেখবে আপনি কে। আপনার বেশভূষা দিয়ে আপনার পরিচয় ওরা বিশ্বাসী না, ওরা অনলাইনে যায় দেখবে আপনি কে। আর আমার বিশ্বাস, বাংলাদেশের যে মানুষ মুসলমানের ঘরে জন্ম নিছে, ও যতই আল্লাহর বিরুদ্ধে বলুক, যখন ফর্ম ফিল আপ করছে ওইখানে ও ইসলাম লিখছে, এছাড়া অন্যটা লেখে নাই। আমি নাম বলবো না ওদের, ইচ্ছা হইলে আপনারা ওদের কার্ড নিয়ে তালাশ করে দেখতে পারেন, ওরা ওইখানে ইসলাম লেখা আছে। যদিও টকশোতে বসে ইসলামের বিরুদ্ধে বলে, কিন্তু লেখা আছে ইসলাম। ও ভাবছে সামান্য সুযোগ সুবিধা আমাকে দিতেছে, বুঝি আমাকে বুকে নিতেছে। না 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 না, ফিলিস্তিনের মতো সময় আসলে দেখাবে তোমাকে বুকে নেয় না পিঠে নেয়। আসে নাই তো এই জন্য ভাবতেছি আমাদেরকে খুব বুকে নিতেছে। No no no, আমি তো একটু আগে বলে আসছি, এখনো বলতেছি, আমার এই পোশাক আমার দেশে যতটুকু আঙ্গুল উঠে, আমি দুনিয়ার শত শত এয়ারপোর্ট ক্রস করছি। আমেরিকায় যতবারই যে আমার সফর শুরু হয়, নিউ ইয়র্ক থেকে শেষ হয় সান ফ্রান্সিসকোতে। আমি তাবলিগের নেসবতে যাই, 24টা ইজতেমায় আমাকে অ্যাটেন্ড করতে হয়, 24 বার প্লেনে উঠতে হয়, 25 বারে আমি নিউ ইয়র্কে আসি, ওইখান থেকে বাংলাদেশে ব্যাক করি। আজ পর্যন্ত তো কোনো এয়ারপোর্টে আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল উঠাইল না, বিজাতির কোন দেশে তো আমার এই পোশাকে কেউ আঙ্গুল উঠাইল না, কিন্তু আমার দেশে ডেলি দুই একবারও আঙ্গুল দেখতে হয় আমাকে, দুই একবারও বকা শুনতে হয়।
নাম বলবো না, নাম বলবো না, ওই সংস্থার নাম বলবো না। সপ্তাহে না হোক মাসে এক আধবার রাস্তাঘাটে এদের গালি খাইতে হয়, অথচ সামান্য একজন সার্জেন্ট, সামান্য একজন পুলিশ। বলে দিলাম বড় দুঃখে আজকে চেয়ারম্যান সাহেব আছে এই জন্য শক্তি পায়া বললাম আর কি, নাইলে বলতাম না, শক্তি পায়া বলে ফেললাম আজকে। আমার উপরে আঙ্গুল উঠে, অথচ এই মজমায় বলে বলতেছি, আমার এই টুপি আজকে সারা দুনিয়ায় যতটুকু প্রশংসা কুড়াইছে, মনে হয় দুনিয়ার কোন সেলিব্রিটির পোশাক কুড়ায় নাই, আমার টুপি যতটুকু প্রশংসা কুড়াইছে। আফসোস, এই জন্য আসেন, প্রস্তুতি নেই, কে কখন চলে যাব জানি না। নিবেন? হ্যাঁ, এই জন্য প্রথম তওবা করতে হবে। রাজি? হ্যাঁ, চলেন। আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করার জন্য প্রস্তুত। চলেন আল্লাহর কাছে হাত উঠায় তওবা করি। করবেন? উঠায় তওবা করেন, আল্লাহ আমি তওবা করলাম। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন। আর সর্বশেষ এই উম্মতের জন্য একটাই যথেষ্ট ছিল, একটাই যথেষ্ট ছিল। মুসলমানের কাছে ইসলামের মূল্যবোধ নাই, এই জন্য ঈদগার জন্য টাকা চাইতে হয়, এই জন্য মসজিদের টাকা চাইতে হয়, এই জন্য কবরস্থানের টাকা চাইতে হয়, এই জন্য মাদ্রাসার টাকা চাইতে হয়। যদি ইসলামের মূল্যবোধ থাকতো তাইলে টাকা আলারা সারাদিন টোকাইতে থাকতো, মসজিদ কোন জায়গায় বানানো যায়, ঈদগাহ কোন জায়গায় তৈরি করা যায়, কবরস্থানকে কিভাবে সুন্দর পরিপাটি করা যায়, তাহলে সারাদিন তালাশ করত। বিশ্বাস করেন, আমার হাতে সময় নাই। চেয়ারম্যান সাহেব বলছে আগামীতে দেখব যে সময় নিয়ে আসতে পারি কিনা। ইসলামের মূল্যবোধ যদি থাকতো, আমি রাগ হয়েন না, জানি না চেয়ারম্যান সাহেব কি বলে ফেলে, বলেই ফেলি, ঠিক না? রাগ হয়ে যাবেন? তাহলে মাপ চায়া বলি, একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের মূল্যবোধ আছে তো 200-300 কোটি কোটি টাকা খরচ করতে পারে। একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের কতটুকু মূল্য বলেন? উপজেলা চেয়ারম্যানের সামনে কতটুকু মূল্য? কতটুকু মূল্য?
কিন্তু আল্লাহ তো কিয়ামতের দিন চেয়ার দিবে, হীরার খচিত চেয়ার দিবে আরশের নিচে, ওটার মূল্য নাই। ইউনিয়ন পরিষদের একটা চেয়ার। রাগ হবেন না, পায়ে হাত রাখে, বুঝানোর জন্য বলতেছে। আমাদের নবীজিকেও তো আল্লাহ চেয়ার দিবে কিয়ামতের দিন, মাকামে মাহমুদ দিবে। দুটোই চেয়ার আল্লাহ কুদরত দিয়ে বানাইছেন, একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ। কিন্তু আমাদের নবীজি তো চেয়ারের কাছে যাবে, বসবে না। আল্লাহ বলবে বসেন, বলে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, নিজের হাতে হাউজে কাউসার পানি পান করাবো। বসলে পান করাবে কে? আমি বসবো না। আল্লাহ বলে পান করায় বসেন, বলে তাও বসবো না। উম্মতের মিজানের পাল্লার ওইখানে যে দাঁড়ায় থাকবো। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, পাল্লা যদি সামনে না ঝোঁকে তাহলে আমি প্রতিশ্রুতিগুলো ওইখানে ব্যবহার করব। বলে তারপরে বসেন, বলে তারপরেও বসবো না, পুলসিরাতের পাশে চলে যাব। উম্মত যদি পার না হইতে পারে তাহলে দুরুদের গাঠটি দিয়া পার করায় দিব। বলছে তারপরে বসেন, বলে তারপরও বসবো না, আমি তিন জায়গায় দৌড়াইতে থাকবো আর চিৎকার দিতে থাকবো, উম্মতি উম্মতি উম্মতি। আজকে ইসলামের মূল্যবোধ নাই আমাদের কাছে, উম্মত হওয়ার মূল্যবোধ নাই। থাকতো যদি তাহলে ঈদগার জন্য চান্দা, মসজিদের জন্য চান্দা, মাদ্রাসার জন্য চান্দা, কবরস্থানের জন্য চান্দা। টাকা আপনাকে কে দিছে? হ্যাঁ, না মার পেটের থেকে নিয়ে আসছেন? কে দিছে টাকা? আল্লাহ তো বলে আগনা, আমি তোকে ধনী বানাইছি, আফকার, আমি তোকে ফকির বানাইছি। টাকা কে দিছে? সম্পদ কে দিছে? হ্যাঁ, কার জন্য দিবেন? ঈদগায় কার জন্য? মসজিদে কার জন্য? দিল আল্লাহর, আল্লাহকে দিতেই এত দিলে লাগে। আল্লাহ দিল আর আল্লাহকে দিতে এত বড় কৃপণতা। তাইলে তো এই প্রবাদ বাক্যই সত্য, সকালবেলার দলিলে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ বলে আমি দিছি, আমি নিয়া দেখায় দিব। এই জন্যই তো বাংলাদেশে একসময় রয়্যাল ফ্যামিলি ছিল, জমিদারি প্রথা ছিল। আজকে জমিদারের সন্তানরা পরিচয় দেয় না, আমরা অমুক এলাকার জমিদার ছিলাম। ওরা পরিচয় দেয় না, ওরা জানে ছিল, সৎ ব্যবহার হয় না, আল্লাহ ছিনায় নিয়ে নিছেন। এখন রিক্সাওয়ালাও কোটি টাকা আলারে কোনো পাত্তা দেয় না, দেয়? বলেন, 20 বছর আগে যারা রিক্সা চালাইছে মাধবদীতে, ওর যদি 5 কাঠা জমিন থাকে মাধবদীর উপরে, তো কি কোটিপতিরে পাত্তা দিবে নাকি? হ্যাঁ, 5 কাঠার দামই তো 20 কোটি, ও কোটিপতিরে পাত্তা দিবে কোন দুঃখে আমারে বোঝান? হ্যাঁ, যদি কোটিপতি যায় আমি কোটি টাকার মালিক হইব, সরেন থেকে, আমার 1 কাঠার পয়সা হয় নাই তোর, সরেন থেকে। ঠিক না? কে বানাইছে ধনী? আল্লাহ। তাহলে কৃপণতা কেন? আসেন সর্বশেষ যেটা বলতেছিলাম প্রস্তুতির জন্য, একের ভিতরে 100, আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা পাক্কা? হ্যাঁ। আরেকটা কথা বলবো যেটা চেয়ারম্যান সাহেব বলতেছিল, বর্তমান প্রেক্ষাপটে আমরা প্রতিবাদ করতে পারি। জাযায়ে খায়ের দেখ আমাদের সরকার প্রধানদেরকে, যারা ফিলিস্তিনের ব্যাপারে প্রতিবাদ করছেন, যা করণীয় তাই করছেন, যে আমরা ফিলিস্তিনের সাথে ছিলাম, এখনো আছি, চিরদিন আমরা ফিলিস্তিনের সাথে থাকব। এটাও একটা প্রতিবাদ। আমাদের প্রত্যেক শহরে শহরে প্রতিবাদ হয়েছে, আমরা প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি না। বহু দূর প্রতিরোধ করব তো করব কিভাবে, প্রতিবাদ করতে পারি, কিন্তু এতটুকুই যথেষ্ট না। আমাদের আরো দুটা করণীয় রয়ে গেছে। সেটা হলো আমরা কোরআন আমাদেরকে শেখায় ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ। কে কে পড়বেন দেখি আজকের থেকে, যে আমি ফিলিস্তিনের জন্য ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ব। আর নামাজ দ্বিতীয়, আল্লাহ রসুল বলে আর সাদকা তো তারুদ্দুল বালা, সদকা বালাকে দূরীভূত করে।